জামালের টার্গেট, সেই হামজার হেডার, হামজার গোল!
একসময় যেটা ছিল কেবলই স্বপ্ন, এখন তা বাংলাদেশের ফুটবলের সামনে বাস্তবতার হাতছানি। আমরা সেই সময়ের দিকে এগিয়ে যাচ্ছি, যেদিন বিশ্বকাপের স্টেডিয়ামে বাজবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত, গ্যালারিতে ভেসে বেড়াবে লাল সবুজের পতাকা। আমরা গলা ফাটিয়ে বলবো, বাংলাদেশ, বাংলাদেশ। তখন আর হাতে থাকবে না আর্জেন্টিনা কিংবা ব্রাজিলের পতাকা, থাকবে আমাদের নিজের পতাকা, আমাদের নিজেদের গর্ব। এই স্বপ্ন এখন আর কল্পনার গণ্ডিতে সীমাবদ্ধ নয়। ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে বাংলাদেশ ফুটবল দল। দীর্ঘ 22 বছর পর জামাল ভুঁইয়ার নেতৃত্বে বাংলাদেশ এশিয়ান কাপের বাছাই পর্বে ফিরেছে। 2027 সালের এশিয়ান কাপের চূড়ান্ত রাউন্ডে জায়গা করে নিতে এখনও লড়াই চলছে। বাংলাদেশ রয়েছে গ্রুপ সিতে, যেখানে প্রতিপক্ষ ভারত, হংকং ও সিঙ্গাপুর। ইতোমধ্যেই ভারতের বিপক্ষে একটি ড্র পেয়েছে দলটি। যদিও সিঙ্গাপুরের কাছে হেরে যাওয়ায় অবস্থান কিছুটা দুর্বল হয়েছে, তবে এখনও সব শেষ হয়ে যায়নি। হংকং ও ভারতের বিপক্ষে পরবর্তী ম্যাচগুলোতে জয় পেলে বাংলাদেশের সামনে উন্মুক্ত হবে এশিয়ান কাপে খেলার দ্বার। আর একবার যদি দলটি মূল পর্বে জায়গা করে নিতে পারে, তাহলে সেটা হবে ইতিহাসের এক নতুন অধ্যায়, যেখানে বাংলাদেশের ফুটবল ঘুরে দাঁড়ানোর গল্প শুরু হবে। আর এই ঘুরে দাঁড়ানোর গল্পের পেছনে রয়েছে আরও বড় এক স্বপ্ন, বিশ্বকাপে খেলা। ফিফা ঘোষণা দিয়েছে, 2030 সালের বিশ্বকাপে 64টি দেশ অংশ নেবে। এর অর্থ হল, এশিয়া অঞ্চল থেকেও আরও বেশি দেশ সুযোগ পাবে ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ এই আসরে। এই বাড়তি কোটা বাংলাদেশের জন্য হতে পারে সুবর্ণ সুযোগ। বর্তমান জাতীয় দলে যুক্ত হচ্ছেন ইউরোপবাসী একঝাঁক উদীয়মান ফুটবলার, যেমন হামজা চৌধুরী ও শামিত সোমরা। তারা শুধু দক্ষ খেলোয়াড়ই নন, বরং বাংলাদেশের ফুটবলের নতুন পেশাদারিত্ব, গতি ও আন্তর্জাতিক মানের অভিজ্ঞতা এনে দিচ্ছেন। স্প্যানিশ কোচ হেভিয়ার কাবরেরোর অধীনে দলটি খেলছে একটি কাঠামোবদ্ধ আধুনিক ফুটবল। ধীরে ধীরে তৈরি হচ্ছে এমন একটি স্কোয়াড, যারা শুধু এশিয়ায় নয়, ভবিষ্যতে বিশ্ব মঞ্চেও নিজেদের প্রমাণ করতে পারবে। আজ আর আমরা অন্য দেশের নাম ধরে উল্লাস করতে চাই না। আজ আমরা চিৎকার করে বলতে চাই আমাদের দেশের নাম। আমরা চাই আমাদের সন্তানদের জার্সিতে লেখা থাকুক বাংলাদেশ, আর তাদের গোল করার গ্যালারিতে যেন আনন্দে কেঁপে ওঠে আকাশ। বাংলাদেশের ফুটবল এখন শুধু সম্ভাবনা নয়, এটি এক চলমান রূপান্তর। যদি এই পরিকল্পনা, প্রক্রিয়া ও প্রস্তুতি ধারাবাহিকতা বজায় থাকে, তাহলে আগামী দশকের মধ্যেই বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ একটি বাস্তব চিত্র হয়ে উঠবে। স্বপ্নটা শুরু হয়ে গেছে, এখন সময় সেই স্বপ্নকে বাস্তবতায় রূপ দেওয়ার।